কিন্তু এই সময় মানে দারুণ একটা সুযোগ আসতে চলেছে। এরপরে আসি আমি কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশির ক্ষেত্রেও কিন্তু দারুণ সুযোগ আসছে, খুব শুভ দিক নিয়ে আসবে। তাহলে এইটা কিন্তু খুব ভালোভাবে কাজে লাগাতে হবে। কন্যা রাশির যে নিজেদের মধ্যে যে মিসআন্ডারস্ট্যান্ডিং বা ভুল বোঝাবুঝি চলছিল সেটা দূর খুব ভালো হবে। সেক্ষেত্রে তাদের কিন্তু মানে উন্নতি হবে। শেয়ার মার্কেট বলুন বা কোনো বিজনেসের জায়গা বলুন, সেই জায়গাগুলোতেও কিন্তু তাদের কিন্তু এই জীবনটাকে ঘুরিয়ে দেবে বলতে গেলে, একটা টার্নিং পয়েন্ট কিন্তু তাদের তৈরি হবে মকর রাশির ক্ষেত্রে। তো তাদেরও কিন্তু মানে অর্থের জায়গা খুবই ভালোভাবে তৈরি হচ্ছে। নমস্কার, আমি astro speaker gaurav. সামনেই বৃহস্পতি অর্থাৎ আমাদের যে গুরু, তার একটা ট্রানজিট হতে চলেছে। ট্রানজিট বলতে এতদিন বৃহস্পতি বক্রিতে ছিল, সেক্ষেত্রে আমাদের কিছু রাশির ক্ষেত্রে খুব প্রবলেম চলছিল। তো এই সামনে চৌঠা অক্টোবর, এই চৌঠা অক্টোবর চৌঠা ফেব্রুয়ারি আমাদের বৃহস্পতি গ্রহ বৃষ রাশিতেই সোজা পথে আবার ফিরছে, অর্থাৎ মার্গী হচ্ছে। সেক্ষেত্রে মেষ সহ আরো চারটে রাশি, মেষ সহ চারটে রাশির কিন্তু মানে ভাগ্য পরিবর্তন হতে চলেছে। মানে দারুণ সুযোগ নিয়ে আসবে এবং দারুণ সময় নিয়ে আসবে, সেই নিয়ে আজকে আলোচনা। অবশ্যই ভালো করে দেখতে থাকুন। আপনার যদি এই রাশি হয় তাহলে আপনারও কিন্তু সেই রকম ভাবেই কিন্তু ভাগ্য খুলতে চলেছে, যেটা কিন্তু দারুণ একটা সুযোগ আসছে। বৃষ রাশিতে বৃহস্পতি এতদিন নয়ই অক্টোবর দু হাজার চব্বিশ থেকে এই চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু বক্রি ছিল। এবার যে মার্গী হয়েছে সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি মেষ, মেষ রাশির ক্ষেত্রে দ্বিতীয় অর্থাৎ ধনস্থান, তার কিন্তু বিশালভাবে একটা ভাগ্যোন্নতির সুযোগ তৈরি হচ্ছে। তার কিন্তু পদোন্নতি হবে, কর্মের জায়গা দারুণভাবে তৈরি হবে। যারা কর্ম নিয়ে খুব প্রবলেমে ভুগছিল, হচ্ছিল না, কম্পিটিটিভ এক্সাম দিয়ে দিয়েও তারা পাচ্ছিল না, এক্ষেত্রে তাদের কিন্তু ভাগ্য খুলতে চলেছে। তাদের কিন্তু এই সময় সুখবর আসবেই। অপ্রত্যাশিতভাবে কোনো রকম অর্থের কিন্তু মানে পাবে হয় তারা অর্থ। মেষ রাশির ক্ষেত্রে তাই খুবই ভালো সুযোগ। নতুন কোনো বাড়ি বা গাড়ি এই ধরনের কিন্তু তার যোগ তৈরি হচ্ছে, যেগুলো কিন্তু তার বহুদিনের স্বপ্ন ছিল, পূরণ হচ্ছিল না, সেগুলো কিন্তু এই সময় হতে চলেছে। তাহলে মেষ রাশির জাতক তারা কিন্তু মানে এই সময়টাকে খুব ভালোভাবে কাজে লাগান। আপনাদের কিন্তু এই সময় মানে দারুণ একটা সুযোগ আসতে চলেছে।
এরপরে আসি আমি কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশির ক্ষেত্রেও কিন্তু দারুণ সুযোগ। কন্যা রাশিরও কিন্তু ভাগ্যস্থানে যেহেতু আসছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু মানে তাদেরও কিন্তু ভাগ্য একদম চেঞ্জ হয়ে যাবে। তাদের যা প্রবলেম চলছিল এতদিন ধরে, তাদের লাভ লাইফ বলুন, আর্থিক জায়গা বলুন, কর্মস্থান, এগুলো নিয়ে খুব সমস্যায় ছিল কন্যা রাশিদের, সেগুলো কিন্তু দারুণভাবে চেঞ্জ হতে চলেছে এই সময়। তাদের এই সময় কিন্তু মানে মানে একশো আশি ডিগ্রি বলতে গেলে চেঞ্জ হয়ে যাবে ভাগ্য। তাদের বিভিন্ন ধরনের ভালো ভালো কিন্তু সুযোগ অপশান সব আসবে। যে সমস্ত যারা প্রাইভেট কোম্পানিতে রয়েছে, বিভিন্ন জায়গায় চেষ্টা করছিল কিন্তু ভালো সুযোগ পাচ্ছিল না, এই সময় কিন্তু তাদের দারুণ সুযোগ আসছে। তারা কিন্তু এই সময়টা কাজে লাগাও, ভালো কিন্তু জায়গায় কিন্তু পৌঁছাতে পারবে। নতুন নতুন যে সুযোগগুলো আসবে সেগুলো কিন্তু খুব শুভ একটা ইঙ্গিত নিয়ে আসছে, খুব শুভ দিক নিয়ে আসবে। তাহলে এইটা কিন্তু খুব ভালোভাবে কাজে লাগাতে হবে। কন্যা রাশির যে নিজেদের মধ্যে যে মিসআন্ডারস্ট্যান্ডিং বা ভুল বোঝাবুঝি চলছিল সেটা দূর হতে চলেছে এই সময়, খুব ভালো সুযোগ। এবং তাদের বন্ডিং স্ট্রং হবে, অর্থের জায়গা খুব ভালো হবে, ব্যবসার জায়গাও খুব ভালো হবে। বিয়ে যাদের প্রবলেম হচ্ছে তাদের কিন্তু বিয়ের যোগ এই সময় তৈরি হবে কন্যা রাশির ক্ষেত্রে, খুব ভালো সুযোগ তৈরি হচ্ছে। এবারে আসছি আমি বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশির ক্ষেত্রেও কিন্তু খুব ভালো সময় আসছে। বৃশ্চিক রাশিরও কিন্তু এই সময়টাই মানে অপ্রত্যাশিতভাবে তার কিন্তু কোনো লাভবান হওয়ার একটা যোগ তৈরি হচ্ছে। সেক্ষেত্রে ব্যবসায় বিশাল উন্নতি এই সময় কিন্তু তৈরি হবে। তারা কিন্তু ব্যবসার জায়গায় যারা নতুন শুরু করেছে বা কোনো রকমভাবে প্রবলেম চলছিল ব্যবসার জায়গায়, তাদের এই সময় কিন্তু মানে ব্যবসা দারুণভাবে কিন্তু ঘুরে দাঁড়াবে। তারা মানে নতুন করে আর কি একদম সব একটা জায়গায় পৌঁছে যাবে, যেটা কিন্তু তারা এতদিন ভাবতেও পারছিল না, সেইরকমভাবে তাদের কিন্তু এখন কপাল খুলবে। এটা কিন্তু বৃহস্পতি যেহেতু মার্গী পথে আসছে সেই জন্য এই ইয়েটা কিন্তু তৈরি হচ্ছে। সেক্ষেত্রে বৃশ্চিক রাশির কিন্তু নতুন কোনো যদি ইনভেস্টমেন্ট করে সেটাও খুব ভালো হবে, সেক্ষেত্রে তাদের কিন্তু মানে উন্নতি হবে। শেয়ার মার্কেট বলুন বা কোনো বিজনেসের জায়গা বলুন, সেই জায়গাগুলোতেও কিন্তু তাদের কিন্তু এই সময় দারুণ উন্নতির যোগ তৈরি হচ্ছে এবং পার্টনারও কিন্তু এই সময় ভালো পাবেন। এই সময় যারা আর কি আপনার জন্য ক্ষতিকর পার্টনার সেরকম কিন্তু তারা দূরে সরে যাবে, বা বন্ধু বান্ধব যারা ক্ষতিকর তারাও কিন্তু দূরে চলে যাবে। ভালো কিন্তু এই সময় সংযোগ তৈরি হবে, ভালো কানেকশন তৈরি হবে। এবার আসি মকর রাশির ক্ষেত্রে। মকর রাশির জন্য কিন্তু খুব ভালো সময়। এই সময় কিন্তু তাদেরও কিন্তু নতুন কোনো কর্মের সুযোগ আসবে, নতুন কোনো বাড়ি গাড়ি কিছু প্রপার্টি কিন্তু হবেই। এই সময়টা কিন্তু তাদের নতুন কিছু স্টার্ট আপ তাদের হতে চলেছে, নতুন কিছু সুযোগ তৈরি হবে যেটা তাদের মানে জীবনটাকে ঘুরিয়ে দেবে বলতে গেলে, একটা টার্নিং পয়েন্ট কিন্তু তাদের তৈরি হবে মকর রাশির ক্ষেত্রে। তো তাদেরও কিন্তু মানে অর্থের জায়গা খুবই ভালোভাবে তৈরি হচ্ছে, সঙ্গে তাদের বিজনেসের জায়গা দারুণভাবে তাদের কিন্তু এই সময় শুরু হবে এবং সঙ্গে তাদের কিন্তু বিদেশ যাত্রার যোগ তৈরি হচ্ছে। মকর রাশির ক্ষেত্রে বিদেশ যাত্রার যোগ শুরু তৈরি হচ্ছে, সেক্ষেত্রে কর্মসূত্রে হোক বা এমনি ঘোরার সময়ে হোক, তাদের কিন্তু বিদেশ যাত্রা যাদের ক্ষেত্রে স্বপ্ন ছিল বা বিভিন্ন রকম তাদের ড্রিম আছে বিভিন্ন, সেগুলো কিন্তু এই সময় পূরণ হবে।
এবং নতুন কিছু কিন্তু এই সময় নতুন কোনো সদস্য কিন্তু তাদের আসবে। যেক্ষেত্রে ধরুন সন্তান হচ্ছে না বা সন্তান নিয়ে প্রবলেমে ভুগছিল, তাদের কিন্তু এই সময় সন্তানের যোগও তৈরি হচ্ছে। তো এই চার রাশি কিন্তু দারুণভাবে লাভবান হতে চলেছেন। তারা অবশ্যই এই সময়টাকে কাজে লাগান। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।